এই হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো এন্ড আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। সো গাইস, আজকের ভিডিও টাইটেল এন্ড থাম্বনেল দেখেই তো বোঝা গেছে আজকের ভিডিওটা কেমন হতে চলেছে। গাইস, তোমাদের জন্য আবারও অনেক খোঁজাখুঁজি করার পর নতুন ফানি ভিডিও নিয়ে চলে আসলাম। আর হ্যাঁ গাইস, তোমরা ফানি ভিডিওগুলো দেখে অবশ্যই মজা পাইবা। আর তোমাদের কাছে একটা চ্যালেঞ্জ রইলো, তোমরা না হেসে থাকতে পারবা কিনা। যদি না হেসে থাকতে পারো তাহলে অবশ্যই কমেন্ট করে যাবা। তো গাইস বুঝতে পারছো তো, যারা যারা না হেসে থাকতে পারবা তাহলে অবশ্যই কমেন্ট করবা। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করি। তেমন কিছু না গাইস, আমার বান্ধবী যখন নদীর ধারে পাকনামি করে তখন যা হয় আমার বান্ধবীর সাথে।
খতম।
ভাই রে ভাই, এটা কি ছিল ভাই, মানে একটা ডায়লগ দিয়া মানে এত পরিমাণ জ্বালাইতেছিল। এবার ঠিক আছে ভাই, যেমন এর আগেও যে টেঙ্গেটে টেঙ্গেটে একটা গান ভাইরাল হয়েছিল না, এই গানটা এত পরিমাণ জ্বালাইতেছিল, মানে ইউটিউবে ঢুকলেই ওই ভিডিওটা আসতেছিল, তেমনই দিলে ভাই, মানে এমন জ্বালান জ্বালাইতেছিল, তো ঠিকই করছে।
এই যে ধান ক্ষেত, এই যে ধান, ও মাই গড, অস্থির তো।
তাহলে আমার আব্বা এটা কি আবাদ করলো রে?
কলার ভিউ মনে হয়। হে
হ্যাঁ হ্যাঁ, কলাই তো দেখো যে নম্বা নম্বা।
কলাই।
ভাই রে ভাই, ভিডিওটা যদিও ফানি হিসেবে বানাইছে, কিন্তু অনেকেই আছে বিদেশি যারা থাকে তারা দানও চেনে না ভালোভাবে যে কোনটা দান আর কোনটা ই। তার জন্য ভাই ফানিটা যদি মজা করে বানাইছে কিন্তু অস্থির লাগছে ভাই, মানে সেই লাগছে আমার কাছে। তো গাইস মানে ওরা যে বলতেছিল যে এটা মানে কলাই, মানে এটা সেই লাগছিল। ভাই রে ভাই, রাস্তার ধারে প্রস্রাব করতেছে হয়তো, তার জন্য মনে হয় এরকম করছে হয়তো, নাকি বন্ধু ছিল তারা হয়তো। ভাই এটা কি ছিল ভাই, মানে বেটারে একটু প্রস্রাবটা করতে দে ঠিক মতো, তারপরে না ভাই একটু বলে। ভাই এটা কোন ধরনের ফাজলাম গেছিল ভাই, ভেড়ার মান ইজ্জত সব দুলাই মেশা দিলি বেড়া তোরা। ভাই রে ভাই, মানে কি বলবো ভাই, ওদেরকে যখন শয়তানে একবারে পুরাপুরি ভাবে লারে তখন এই অবস্থা হয় ওদের গাড়ি চালানোর স্টাইল।
ভাই রে ভাই, এটা কেমন বন্ধু ছিল এরা ভাই, এরা কি মারবে নাকি ওরে বাঁচাবে ভাই, মানে বুঝতেছি না কিছু। ওর হাত পুরো গেছে না হয় অন্য কিছুতে ভাই, তাই বলে পেট দিয়ে বাতাস দেয়, ওটাতে কিন্তু বাতাস লাগে নাকি?
আমি দুঃখিনী থাকি আঙ্গিনায়, কি দিয়া করিব সম্মান কি পাবো কোথায়, কি দি কি দিয়া করিব সম্মান কি পাবো কোথায়, তাই এনেছি জরির মালা দিতে আপনায়, তাই এনেছি জরির মালা দিতে আপনায়। ধরেন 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 দুলাভাই পরেন আপনার গলে, আপনার গলে জরির মালা হীরার মতন জলে, আপনার গলে জরির মালা হীরার মতন জলে।
মারহাবা, অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর। অভিনন্দন।
হ্যালো গাইস, এই ভিডিওটা তোমাদের জন্য না গাইস, এটা আমার ভবিষ্যৎ বউয়ের জন্য। আমার ভবিষ্যৎ বউকে বলতাছি, কান খুলে শুনে রাখো যদি এই ভিডিওটা দেখে থাকো। তোমাকেই বলতাছি, হ্যাঁ শোনো, তোমার যদি এমন বোন না থাকে, যদি গান না বলে, তাহলে তোমার বিয়েই করবো না।
আহা, নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সেরা রে।
ভাই রে ভাই, ভিডিওটা কে এডিট করছস, তারে নোবেল দেওয়া উচিত। গাইস ভিডিওটা কিন্তু সেই ছিল এডিটটা।
खड़ा हूँ आज भी वही कि तुझसे बेहतर।
আঠারো বছর বউ না থাকা অবস্থায় যখন আমার বন্ধু পরীক্ষা দিতে যায়, তখন আমার বন্ধুর অ্যান্সার তেমন কিছু না গাইস। আমার বন্ধু যখন বাইক নিয়ে রাস্তাতে যায়, তখন পাশের বাড়ির আন্টিরা যখন ঝগড়া করে তখন দেখতে যায়, যা হয় তার সাথে, বাকিটা ইতিহাস। ভাই রে ভাই, এরকম দোকানে কর্মচারী থাকলে পারে নিজের মান ইজ্জত সব শেষ হয়ে যাবে। তেমন কিছু না গাইস, আমার বন্ধু যখন বিয়ে করে বউয়ের সাথে পাকনামি করতে যায়, তখন যা হয় বন্ধুর সাথে, বাকিটা ইতিহাস।
আহা নানি, নানি কত সুন্দর অভিনয় করে রে। অভিনয়ের জন্য আমার নানি সেরা রে।
ভাই রে ভাই, ওমর ভাই এটা কি ছিল ভাই? মানে একটা কথা গাইস মনে রাখবা সবসময়, তোমরা কখনো ওমর ভাইয়ের সাথে টক্কর দিতে যাও না, ঠিক আছে? কারণ কিভাবে তোমাদেরকে বাস দিয়ে দেবে তোমরা টেরও পাইবা না। যাই হোক গাইস, ওমর ভাইয়ের ডায়লগটা দেখে আমার একটা ডায়লগ মনে আসলো, তো ডায়লগটা একটু শুনে যাও তোমরা। আহা ওমর ভাই, ওমর ভাই কত সুন্দর করে সবাই বাঁশ দেয় রে, বাঁশ দেওয়ার জন্য ওমর ভাই সেরা রে। যাই হোক গাইস, এই ছিল মূলত আজকের ভিডিও। গাইস ভিডিওটা কেমন লাগছে একটু কমেন্ট বক্সে চলে যাও। আর গাইস এই ধরনের কে কে ভিডিও চাও তাহলে অবশ্যই কমেন্ট বক্সে চলে যাবা। তো ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ গাইস।